ভালো।
দিনকাল কেমন চলতেছে?
ভালো।
কেমন ভালো চলতেছে?
কেমন ভালো আর যেমন ভালো আল্লাহ রাখছে।
আল্লাহ তো সবসময় ভালোই রাখে।
হুম, আমরা তো ভালো।
প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদন আছে একটা পাত্রর জন্য।
পাত্রের জন্য? কারণ কি?
কারণ ভাই কষ্ট আছে তার জন্য।
আচ্ছা, কেমন পাত্র দরকার?
ভাই মনে করেন সবসময় তো আর মানুষের একদিন যায় না, এখন একটু কষ্টে আছে কিছুদিন ধরে, তার জন্য একটা ভালো মনের মানুষ চাই পাশে থাকার জন্য।
কেমন ছেলে দরকার?
সে ছেলেই হোক বা- একটা আমি একটা বয়স্ক মানুষ চাই, ছেলে চাই না। সে
ছেলে যান না, বয়স্ক মানুষ দিয়ে কি করবেন?
মস্করা করলাম, সে যেমনই হোক ভাই, সে ছেলেই কি আর বয়স্ক কি, সবই তো আল্লাহর দান। এখন চাই যদি সে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিশ্বাস করে আর কি আমার, এরকম।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আমাদের এখানে তো দেশি প্রবাসী অনেক ছেলে আছে, আপনার কেমন ছেলে দরকার?
আমার মনে করেন যে যে আমার ভালোবাসবে, যে আমার কষ্ট বুঝবে, সেরকম।
আচ্ছা, আপনার কিসের এত কষ্ট?
কষ্ট ভাই, সংসারে আর্থিক অবস্থা খারাপ, বাবাটা অসুস্থ, মনে করেন রোজগারেরও কেউ নাই। আমি করি রোজগার, আমার আপু আছে সেও কিছু দেয়, এইভাবেই চলে সংসার। তাই একটা যদি কেউ মেশিন কিনে দিত কি আমার পাশে থাকতো, সেরকম একটা মানুষ চাইছিলাম।
অনেক কষ্ট আছেন নাকি?
না, আল্লাহর নাম নিয়ে কষ্টের মাঝেও কইছে, আল্লাহ কইছে যে হাসতে পারে সেই হচ্ছে প্রকৃত মানুষ।
তাহলে তো আপনি হাসতেইছেন না।
এখন কষ্টের মধ্যেও আমি অনেক খুশি আছি, ভালো আছি।
আচ্ছা, বিবাহিত ছেলে যদি বাচ্চা কাচ্চা সবাই বিয়ে করবেন?
সমস্যা নাই, সমস্যা নাই। সে যদি তার এই মনে করেন আর্থিক অবস্থা, সে যদি কামাই রুজি করে রাখতে পারে, সে চারজন যদি পালতে পারে, আমার সমস্যা নেই।
হুম, জোয়ান না ইয়ং?
সে যেমনই হোক ভাই, সমস্যা নাই। চেহারা দিয়ে তো আর সবকিছু হয় না, আর বয়স দিয়ে সবকিছু হয় না।
বয়স দিয়েও অনেক কিছু হয়।
না।
কে বলছে বয়সেরও অনেক কিছু আছে।
আচ্ছা, সেটা কোনো ডিপেন্ড করে না যে আমার ভালোবাসবো আমি তারা ভালোবাসবো, এটাই হচ্ছে আমার কথা।
যোগাযোগ কেমনে করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে,
এখানে তো দুইটা,
নিচেরটা।
নিচেরটা না?
হুম,
আপনি দুইটা সিম চালান কে?
একটা বিকাশ, ওইটা যদি কেউ পাশে থাকে তারা দেয়, কারণ পার্সোনাল নাম্বার তো সবাই আর দেওয়া যায় না, এর জন্য ওইটা পার্সোনাল আমার।
Zero one eight seven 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 nine one nine four eight zero one seven zero one eight triple seven nine one nine four eight zero one eight triple seven nine one nine four eight, এটা হলো নাম্বার।
হুম হুম।
আচ্ছা, এখন কি বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আমার একটু বিশ্বাস করেন, আমার পাশে থাকেন, কারণ আমি অনেক গরিব মানুষ, বুঝছেন? মনে করেন চেহারা দেখে বিচার করেন না, মনে করবেন যে এত সুন্দর মেয়ে, বড় লোক, এইটা সেটা, মানুষ কত কিছুই করবে, কিন্তু বিশ্বাস করে একবার আমার সাথে কথা বলে দেখেন, যদি ভালো লাগে সে আমার পাশে থাকেন, আর ভালো না লাগলে তো কিছু করার নাই। এটাই।